পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো, বলো, বলো মাগো, এসব কি করে হয়? সারা বছর ব্যাঙগুলি সব চুপটি মেরে থাকে, বাদলা পানি পেলে পরে মাতাল হয়ে ডাকে। নারায়ে তাকবীর। কালো হয়েছি তাই বলে কি আদর নাহি রে মোর? দেখলে কেন সবাই হাসে, বন্ধ করে দোর। কাক কালো, কোকিল কালো, কালো মাথার চুল, তবে মোরা কালো হয়ে কি করিলাম ভুল? আর নয়নের মণি কালো, কালো চোখ, কালো চোখের ভুরি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় রে ভরি। আর আঁধারের কালো রাতি তারা দিয়ে আঁকা, কালো কালি দিয়া দেখো কোরআন মাজিদ লেখা। নারায়ে তাকবীর। দুদিন পরে কাবার গেলাফ কালো, দেখো হযরত বেলাল কালো, তাই তাহার আজান শুনে মদিনা জগৎ পাগল হলো। দুদিন পরে যেতে হবে কালো যমের বাড়ি, তবে কেন কালোর প্রতি মনটা করো ভারী? আচ্ছা মাগো বলো দেখি রাত কেন কালো, আর সূর্য মামা কোথায় থেকে পেলেন এত আলো? কি গো, আল্লাহর কত সুন্দর সুন্দর সৃষ্টি, তাই না? জি, জি। যাই হোক ভাইজান, আমি যে কথা বলছিলাম, বিশেষ।